আপনার জীবনের গতিপথ, আপনার সাফল্য ব্যর্থতা, এমনকি আপনার সম্পর্ক বা আর্থিক অবস্থা, এসবের মূল কোথায় জানেন? আপনার নিজের চিন্তায়। হ্যাঁ, আপনি যা ভাবেন আপনি ধীরে ধীরে সেটাই হয়ে যান। আজকের আলোচনার বিষয় মাইন্ডসেট। কিভাবে আপনার চিন্তার ধরন আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে এবং আপনি কিভাবে সেটিকে বদলে নিজের জীবনকে বদলে দিতে পারেন। প্রথমেই আমরা আলোচনা করব চিন্তার প্রভাব নিয়ে। আমাদের মস্তিষ্ক প্রতিদিন প্রায় ষাট হাজার চিন্তা করে। আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি ব্যর্থ, এসব চিন্তা আমাদের অজান্তেই আমাদের কাজ, মনোভাব আর সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করে। সাইকোলজিস্ট ডক্টর ক্যারল ডোয়েক দুই ধরনের মাইন্ডসেটের কথা বলেছেন। এক, ফিক্সড মাইন্ডসেট, যেখানে মানুষ মনে করে সে যেমন আছে তেমনই থাকবে, দক্ষতা বাড়ানো যায় না। নাম্বার দুই, গ্রোথ মাইন্ডসেট, যেখানে মানুষ বিশ্বাস করে চেষ্টার মাধ্যমে সব কিছু শেখা সম্ভব। আপনার মাইন্ডসেটই নির্ধারণ করে আপনি হাল ছেড়ে দেবেন নাকি চেষ্টা চালিয়ে যাবেন। এবার একটি বাস্তব উদাহরণ দিই। আপনি যদি ভাবেন আমি পাবলিক স্পিকিং পারি না, তাহলে আপনি কখনোই শেখার চেষ্টা করবেন না। কিন্তু যদি বলেন আমি এখনও পারি না কিন্তু শিখতে পারবো, তাহলে আপনি ধীরে ধীরে শেখার চেষ্টা করবেন, পারদর্শী হয়ে উঠবেন। প্রযুক্তিবিদ এলন মাস্ক বা লেখক জে কে রাউলিং তাদের জীবনের শুরুটা কিন্তু মসৃণ ছিল না, কিন্তু তারা বিশ্বাস করছিলেন আমার চিন্তা আমার ভবিষ্যৎ করতে পারে। একজন শিক্ষক প্রতিদিন যদি ভাবেন আমার ছাত্ররা অসাধারণ হতে পারে, তাহলেই তাদের মধ্যে অসাধারণত্ব ফুটে ওঠে। এটা হলো মাইন্ডসেটের ম্যাজিক। তাহলে করণীয় কি? এক, প্রতিদিন নিজের চিন্তা পর্যবেক্ষণ করুন, নেগেটিভ ভাবনা ধরুন এবং চ্যালেঞ্জ করুন। নিজেকে বলুন আমি শেখার জন্য তৈরি, আমি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাচ্ছি। ভালো বই পড়ুন, ভালো মানুষের সঙ্গে সময় কাটান, কোর্সে অংশ নিন, পজিটিভ চিন্তার যোগান নিন। মনে রাখবেন, আপনার জীবনের গতিপথ অন্য কারো হাতে নয়, আপনার নিজের হাতেই। আপনার মস্তিষ্কে কি চিন্তা ঢুকছে সেটাই আপনার আগামী জীবন তৈরি করছে। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, আমি আমার চিন্তাকে বদলাবো, আমি আমার ভবিষ্যৎকেও বদলা বদলাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আমি মাইন্ডসেট বদলাতে প্রস্তুত। আগামী পর্বে দেখা হবে আরেকটি অনুপ্রেরণামূলক বিষয়ের সাথে। স্মরণ রাখুন, আপনি যা ভাবেন আপনি সেখানেই পৌঁছে যান। ধন্যবাদ।